প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব সূরাতুল কাউসার একুশ বার পড়ে ডান হাতের বৃদ্ধা আঙ্গুলে ফু দিয়ে আপনি অতি সহজে যে কাউকে বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, তাদেরকে আপনার প্রতি দুর্বল করতে পারবেন, আকৃষ্ট করতে পারবেন। অনেকে বলেন হুজুর স্বামী ভালো না, স্ত্রী কথা শোনে না, শ্বশুর শাশুড়ি অনেক বেশি জ্বালা যন্ত্রণা করে। আবার অনেকে বলেন হুজুর ছেলে মেয়ে অবাধ্য হয়ে গেছে, কথাবার্তা শোনে না। আবার অনেকে বলেন হুজুর পছন্দের প্রিয় মানুষ কথা বলে না, যোগাযোগ করে না, কি করতে পারি? আমি আপনাদেরকে বলবো আল্লাহর কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে এবং আল্লাহর প্রতি মুতাওয়াজ্জ হয়ে আজকের এই আমলটি অর্থাৎ সূরাতুল কাউসারের এই আমলটি আমি আপনাদেরকে যেই নিয়মে বলবো সেই নিয়মটা ফলো করে যদি আমলটি করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোকে আপনার বাধ্য করে দিবে, বশ করে দিবে, তাদেরকে আপনার প্রতি দুর্বল বানায় দিবে, আকৃষ্ট বানায় দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারা আপনার প্রতি দুর্বল হয়ে যাবে, আপনার জন্য পাগল পারা হয়ে যাবে। আপনি যা বলবেন ওই মানুষগুলো আপনার সেই কথা মানতে বাধ্য হয়ে যাবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমলটি আমি আপনাদেরকে বলছি, তবে তার আগে বলবো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে ওযু করে নিতে হবে এবং কারো সাথে কোনো কথাবার্তা বলা যাবে না। একেবারে একটি সুন্দর নিলিবিলি জায়গার মধ্যে বসে যাবেন। বসার পরে সর্বপ্রথম এক নাম্বার আপনাদেরকে একুশ বার ছোট্ট ইস্তেগফার পাঠ করতে হবে। যেমন এইভাবে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তারপর একুশ বার আপনারা সব থেকে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দরুদটা আপনারা একুশ বার পাঠ করবেন। এরপরে তিন নম্বরে আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুলটা হাতের তালুর মধ্যে এইভাবে ধরবেন, ধরে আপনি একবার বিসমিল্লাহ সহকারে সূরাতুল কাউসার পাঠ করবেন। এরপরে যার জন্য এই আমলটি করছেন তার নাম, তার বাবার নাম এবং তার মায়ের নামটা আপনি মুখে মুখে উচ্চারণ করে তার কথাটা স্মরণ করে আপনি বৃদ্ধাঙ্গুলটা উঁচু করে এইভাবে একটি ফুঁক দিবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সূরাতুল কাউসার পাঠ করে ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে ওই মানুষটার নাম নেবেন, তার বাবার নাম, তার মায়ের নাম নেবেন। আর যদি জানা না থাকে তাহলে শুধুমাত্র তার নামটা নিয়েই আপনি এইভাবে ফুঁক দিবেন।
এরপরে আঙ্গুল দিয়ে এরকম চাপ দিয়ে ধরে রাখবেন। এইভাবে করে আপনি একুশ বার পড়বেন, একুশটি ফুঁক দিবেন তার নাম, তার মায়ের নাম অথবা তার বাবার নাম নিয়ে। প্রিয় ভাইরা মা বোনেরা, এরপরে সর্বশেষ আপনারা আবারও একুশ বার দুরূদ শরীফটা পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আমলটি শেষ হয়ে যাবে। এইভাবে করে যদি আপনি আমলটা তিন দিন অথবা সাত দিন করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআনের বরকতে আল্লাহর কোরআনের বরকতে ওই মানুষগুলোকে আপনার বাধ্য করে দিবে, বশ করে দিবে, তারা আপনার আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। আপনার স্বামী ভালোবাসবে, আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে ভালোবাসবে, আপনার ছেলে মেয়ে কথা শুনবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি সঠিক নিয়মে এবং জায়েজ পন্থায় করার তৌফিক দান করুন, আমিন।